হ্যালো বন্ধুরা, আজকে রয়েছে আপনাদের জন্য পঁচিশটি মজার মজার ধাঁধা। তো ভিডিওটিকে স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক।
বলতো বন্ধুরা, একবার জন্মায় আবার মরে, আবার জন্মে তারপর মরে, জিনিসটা কি বলতো দেখি? এখানে সঠিক উত্তরটি হবে দাঁত। এবার বলতো বন্ধুরা, কোন মাছের পেট কাটলে পাখি হয়ে যায়? কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে কার্তিক, কার্তিক মাস। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বলতো বন্ধুরা, এক হাতে সব কাজ করে অন্য হাতে চুপচাপ, বলতো কি কাজ? এখানে উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে ঘড়ি। এবার বলতো বন্ধুরা, এক পুরুষ বহু কাছে গঙ্গা দেই পারি, মাঝখানে কেটে দিলে হয় দুই নারী, বলতো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে মাঝি। এবার বলতো বন্ধুরা, ঘুমানোর সময় ছাড়া আমরা কোন কাজ করার সময় চোখ বন্ধ রাখি? বলতো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে হাঁচি। হাঁচির সময় আমরা চোখ বন্ধ করি। এবার বলতো বন্ধুরা, দিনে ঘুমায় রাতে জাগে, তারে দেখে সবাই মাতে, বলতো কি হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হবে চাঁদ। আর বলো তো দেখি, দুই মাথা তার মাঝখানে পেট, চলে পথে না কারো হ্যাট, বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে সাইকেল। আগে প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটিকে একটি লাইক করে দাও। আর বলো তো বন্ধুরা, এমন কি জিনিস আছে অতি ক্ষুদ্র হলেও একটি মানুষকে বহন করে নিয়ে যেতে পারে? বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে জুতো। আর বলো তো বন্ধু, তুমি বন্ধু তুমি শত্রু, তুমি একাকার তুমি ছাড়া যখন যেন অন্ধকার, বলো তো উত্তরটা কি হবে? পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হবে টাকা। এবার বুদ্ধি থাকলে উত্তরটি দিয়ে যাবেন। কোন ফুলে মানুষকে বোকা বানানো হয়? বলুন তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটা খুবই মজার ছিল। এখানে উত্তরটি হবে এপ্রিল ফুল। এবার বলো তো বন্ধুরা, পানিতে জন্ম আমার, পানি পেলে খুশি হয়, পানিতে জীবনটা শেষ হয়, বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে সাবান। এবার বলো তো বন্ধুরা, সুর দিয়ে কাজ করি নাই আমি হাতি, পরের উপকার করি তবুও খাই লাথি, বলো তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে ঢেকি।
এবার বলো তো বন্ধুরা, তিন অক্ষরের নাম ভাই আছে দুনিয়ায়, শেষের অক্ষর বাদ দিলে ভাই বাংলার অর্থ তৈরি হতে হয়, বলো তো কী হবে উত্তরটা? পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হবে রেডিও। এবার বলো তো বন্ধুরা, সোজাতে ধাতু হয়, উল্টালে জননী, কোন শব্দ বলে তাকে বলো তো শুনি? বলো তো কি শব্দ হবে, কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে তামা। তামাকে যদি উল্টো করে লিখি তাহলে হবে মাতা। এবার বলো তো দেখি, এমন জিনিস আছে এক জায়গায় বসে সারা বিশ্বের দৃশ্য দেখায়, বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে টিভি। এবার বলো তো বন্ধুরা, উপরে যায় বা নিচেও আসে কিন্তু বিন্দু মাত্র নড়াচড়া করে না, কি জিনিস বলো তো? পারলে এক্ষুনি কমেন্ট করো। এখানে সঠিক উত্তরটি হবে সিঁড়ি। এবার বলো তো, এমন কি জিনিস আছে যার হেড আছে এবং টেল আছে কিন্তু বডি নেই, বলো তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে কয়েন। এবার বলো তো বন্ধুরা, কি এমন জিনিস যা শব্দ হলেই ভেঙে যায়, বলো তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটি হবে ঘুম। প্রশ্নটা একটু মজার ছিল, তাই না বন্ধুরা? আর বলো তো বন্ধুরা, এক ঘরে জন্ম হয় দুই সহোদর ভাই, মানুষের শরীরের মাঝে এরা দেখা পায়, বলো তো কি হবে উত্তরটা?
এখানে সঠিক উত্তরটি হবে চোখ। এবার বলো তো দেখি, হাসি হাসি মুখখানা আকাশেতে রয়, রাত হলে জানলা দিয়ে ঘরে ঢুকতে চাই, বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে চাঁদ। এবার বলো তো বন্ধুরা, কোন সে ফলের ফুল ফোটে কি ফোটে না, সকালে বিকালে ফোটে কিন্তু কেউ দেখে না, বলো তো কোন ফুল? এখানে সঠিক উত্তরটি হবে ডুমুর, ডুমুরের ফুল। আর বলো তো দেখি, যা দিবি তাই খাবে, পানি দিলে মরে যাবে, সেটা কি? বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে আগুন। এবার বলো তো দেখি, পেট আছে পাছা নেই, পা আছে মাথা নাই, এমন কি জিনিস ভাই ভেবে চিনতে কো সবাই, বলো তো কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে টেবিল। এবার বলো তো বন্ধুরা, আমারে না পেলে সবাই করে হাই হাই, ইচ্ছা মতো আসি যদি দেই মরে বিদায়, বলো তো দেখি কি হবে উত্তরটা? এখানে সঠিক উত্তরটি হবে পানি। এবার বলো তো বন্ধুরা, ঢোকে না তবু ঢোকায়, কেন পরের মেয়ে কাঁদাও কেন, বলুন তো উত্তরটা কি হবে? এখানে সঠিক উত্তরটি হবে হাতে চুড়ি পরা। তো বন্ধুরা, কেমন লাগলো আজকে মজার ধাঁধার ঝালমুড়ি? কমেন্টে লিখতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ ধন্যবাদ।